আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আরবী প্রভাষকের বড় আললুগাতুল আরাবী এর বড় প্রশ্ন, বাইন আসরুল কুরআনুল কারিম ফিল লুগাতুল আরবি, কুরআনুল কারিমের প্রভাব ফিল লুগাতুল আদাবি, আদাবি আরবি ভাষায় কোরআন কারিমের প্রভাব বর্ণনা করা। আল মুকাদ্দামাতু ক্বালা আল্লাহু তাআলা ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন ইন্না লিল কুরআনু আসরুল আযীমু ফিল লুগাতুল আরাবিয়াত, নিশ্চয়ই কুরআনুল কারিমে রয়েছে ও নাবাইয়িনুল আসরুহু, আমরা বর্ণনা করব আসরুহু প্রভাব ফিল কদিমু ইনশাআল্লাহ। বাইয়িন আসরুল কুরআনুল কারিমু ফিল লুগাতুল আরাবিয়্যা ইন্নাল কুরআনুল কারিমু হিফজ লুগাতুল ইব্রানিয়া, লুগাতুল সুরিনিয়া, লুগাতুল ইন বিতনিয়া লিয়ান্নাল মুসলিমিনা, কেননা মুসলিমনা লি হাসু বি মামাশারাতিল কুরআন ফি তিলাওয়াতিহি ওয়া তাফসিরিহি ওয়া তাফকিহি আল ইস্তিনবাতুল উলুম মিনহু। এরপর হচ্ছে আহদালি হাজাতিল আরবি ফি লি হাজাতিল কুরাইশু অসিউল নিজাম কাল মুমিনু ওয়াল কাফিরু ওয়াল মুনাফিকু ওয়াস সামু ওয়াজ যাকাতু ওয়া গায়রু যালিক। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, পুরোটা দেওয়া যাবে। ইন্নামাল মুমিনুনা আল্লাহু। এরপর হচ্ছে আকিমুস সালাতু ওয়া আতুজ যাকাত ফি তাহযিবুল আলফাজু ওয়াল উসলুবিহা ইনাল কুরআনু হাযাবাল আলফাজিহা ওয়া উসলুবিহা বিকাসিরুল তুরিদ ওয়া কাসিরুত তারদিদিল মুসলিমুনা ইন ফি ইনশাদুল লুগাত কানাল কুরআনু সাবাবান ফিল ইনশাদ লুগাতুল আরাবিয়্যাতি ফি ইজাদু আন-নাহু ওয়াস-সরফ, নাহু ওয়াস-সরফ কানা সাবাবা ফি নাশাআতুল লুগায়াতু কান-নাহু ওয়াস-সরফ ওয়াল উলুমি শরিয়াতু কাত-তাফসীর ওয়াল ফিকহ ওয়াত তাওহীদ। এরপর দেখুন আসরুল কুরআনুল ফিল আদাব ইন্নাল লিল কুরআনুল কারীম ও আসরুল কাবীরুর অনেক বেশি প্রভাব রয়েছে ফিল আদাবুল আরবি, আরবি সাহিত্যে কামা কাল্লাহু, যেমন হচ্ছে আসরুল ফিল লুগাতিহা ও আসরুহু ফিল আদাবু কামা ফিত তালি কানা কুরআনু হাফিজান কানা হাফিজান মিনাল জামিউল মাদ্দাতুল আরবি ইরশাদুল আদাবা ইলা আনহাতুল জাদিদাতুন হাদিদাতুন হাযা কালামুল বাশার ইন্নাল কুরআনুল কারীম ইরশাদুল আদাবা ইলা মানাহিজুল জাদিদাতুন ওয়া আনহাতু ফি তাফকিরুল বালাগাতু। এরপর কানা সাবাবান ফি নাশাতুল উলুমুল বালাগাত ওয়া ইন্নাল কুরআনু মাগফুরু ফিল উলুমুল বালাগাতু ওয়াল ফাসাহাতু ওয়া হামাজিনাতু আল আদাব নাশাতু ইলমুল তারিখ ফিল কুরআনু ওয়াকিয়াতুল কাসিরাতুন কসাসুল ইমামুল সাবিকাতু ওয়া কাসাসুল আনবিয়াউ ফাসাজাউ খাদিম খাদিম। এরপর হচ্ছে খাতিমাত মানে হচ্ছে আল হাসিলু ইন্নাল লিল কুরআনুল আসরুল কাবিরুন ফিল লুগাতুল আদাবি ফালাইনা আন নুতিয়াহুমা তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর হচ্ছে পরবর্তী যে প্রশ্নটারই প্রয়োজন হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।